হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম খুবই চমৎকার একটা রেসিপি নিয়ে, তা হলো ডিম বিরিয়ানি। এই বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। তার থেকে বড় কথা, এই বিরিয়ানিটা রান্না করা কিন্তু খুবই সহজ। খুব অল্প সময়ে আমরা এরকম একটা চমৎকার ডিশ রান্না করে নিতে পারি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। যেহেতু আমরা ডিম বিরিয়ানি রান্না করব, তো ডিমের সাথে কিন্তু এরকম কিছু আলুর টুকরো দিলে খেতে বেশ ভালো লাগে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং সাথে নিয়েছি 6টা ডিম। এরপর ডিম এবং আলুটাকে হালকা হলুদ এবং লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডিম আলুটাকে হালকা করে একটু ভেজে নেব। এভাবে করে 2-3 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। এই তো আমাদের ডিম এবং আলুটা ভাজা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে এই ডিম এবং আলুটাকে তুলে নিচ্ছি। ডিম এবং আলুটাকে এরকম হালকা ব্রাউন করে ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এটা আমরা পরে আবার রান্না করব, সো ইজিলি কুক হয়ে যাবে। এই তো আমি এক এক করে ভাজা ডিম এবং আলুটা তুলে নিলাম। এখন আমি সেম তেলের মধ্যে রান্নাটা বসিয়ে দিব, সেজন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা, দিয়ে দিলাম হচ্ছে দুটো তেজপাতা, এক টুকরো দারুচিনি এবং 3-4টার মতো এলাচ। এবারে পেঁয়াজটাকে মোটামুটি ব্রাউন করে ভেজে নিলাম, অনেকটা বেরেস্তার মতো করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন রসুন বাটা এবং 1.5 টেবিল স্পুন আদা বাটা। এবারে আদা রসুনটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা যে ফ্লেভারটা আছে সেটা চলে যাবে। আদা রসুনটাকে ভাজার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পানি, যেহেতু এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। আজকে আমি এই মশলাটা দিয়ে ডিম বিরিয়ানি রান্না করব। আমি এখান থেকে অর্ধেকটা নেব, কারণ আজকে আমি 2 কাপ পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। মশলাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর আজকে আমি অন্য কোনো মশলা দিব না বিরিয়ানিতে, শুধু প্যাকেট মশলাটা দিয়ে রান্না করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসবে। টক দইটাকেও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই মশলাটাকে আমি 2-3 মিনিটের জন্য একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুনের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলে টক দইয়ের সাথে খুব সুন্দর একটা ব্যালেন্স করে নিবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমাদের আগে থেকে ভেজে রাখা আলু এবং ডিম। এবার আলু এবং ডিমটাকে একটু এভাবে করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিলে মশলাটা খুব ভালো করে ঢুকবে। এই তো আলু এবং ডিমটা কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে এই আলু ডিমটাকে তুলে নিব, কারণ এগুলো রান্নার সময় থাকলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। সো আমি আলু এবং ডিমটাকে তুলে নিচ্ছি, তারপর এই মশলার মধ্যে চালটাকে ভেজে নেব।
বিরিয়ানির প্যাকেট মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা থাকে, সেজন্য আজকে আমি আর অন্য কোনো মশলা দিচ্ছি না। আপনারা যদি এক্সট্রা কোনো মশলা দিতে চান দিতে পারবেন। আমি এক এক করে ডিম এবং আলুটা তুলে নিলাম। এখন এই মশলার মধ্যে চালটা ভেজে নেব। আজকে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে 2 কাপের মতো বাসমতি পোলাও চাল নিয়েছি। আপনি আপনাদের হাতের কাছে অথবা পছন্দের যে কোনো পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে এই চালটাকে ভেজে নেব। খুব ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। যত ভালো করে ভেজে নেওয়া যাবে আমাদের বিরিয়ানিটা তত ঝরঝরে হবে। এই তো আমার চাল ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আজকে যেহেতু আমি 2 কাপ পোলাও চাল নিয়েছি, সো আমি দিয়ে দিব 2 কাপ পানি এবং 2 কাপ দুধ। 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিলেই যথেষ্ট। আপনারা যদি দুধটা দিতে না চান তাহলে শুধু সমপরিমাণ পানি দিয়েও রান্না করে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমাদের তুলে রাখা আলু এবং ডিম, দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সাথে দিয়ে দিলাম 1 স্পুন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলে বিরিয়ানির টেস্টটা খুবই ভালো হয়। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে হাই হিটে 5 মিনিটের মতো রান্না করে নেব। এভাবে করে হাই হিটে 5 মিনিট রান্না করার পর দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই বেরেস্তাটা দিলে বিরিয়ানি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো বাদাম দিয়ে দিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো ঘি। আমি আজকে তেল দিয়ে রান্না করেছি, আপনার চাইলে কিন্তু বিরিয়ানিটা শুধু ঘি দিয়েও রান্না করে নিতে পারবেন। ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর এভাবে করে 10 মিনিটের মতো আমি দমে রেখেছি। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে আবারও উপর নিচ করে দিচ্ছি। তারপর আমি আবারও কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিব। এবার প্রায় 5 থেকে 6 মিনিটের মতো দমে দিলে আমাদের বিরিয়ানিটা ফুললি হয়ে যাবে। এই তো প্রায় 6 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আমি আশা করছি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আপনি অবশ্যই বাসায় এইভাবে করে রান্না করবেন। রান্না করার পর কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আপনারা চাইলে আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখাবো অন্য কোনো এপিসোডে। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।